হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব যে গসাগু কাকে বলে। কি গসাগু? আচ্ছা, গসাগু কাকে বলে সেটা আমরা দেখব আজকে। তো গসাগুর আসলে মিনিংটা কি? আচ্ছা, এখানে গতে আমরা কি বলি? গরিষ্ঠ। কি গরিষ্ঠ? গ সমান সমান কি গরিষ্ঠ, গরিষ্ঠ। আচ্ছা, তারপরে কি আছে? সা। সাথে আমরা কি বলি? সাধারণ। গরিষ্ঠ সাধারণ। তারপরে কি বলি? গুতে কি বলি? গুণনীয়ক, গুণনীয়ক। আচ্ছা, তাহলে কি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু। আচ্ছা, ইংরেজিতে আমরা কি বলি? H C F, H C F. আচ্ছা, তাহলে H dot C dot F, তো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখন এই গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কাকে বলে আমরা সেই সংজ্ঞাটা লিখব। দুই বা ততোধিক সংখ্যার, তাহলে কি দুই বা ততোধিক, দুই বা ততোধিক সংখ্যার গসাগু হচ্ছে বড় সংখ্যা যা ওই সংখ্যাগুলোর প্রত্যেকটিকে সম্পূর্ণরূপে বিভাজিত সম্পূর্ণরূপে বিভাজিত করে। আচ্ছা, এরপরে আমরা যদি বলি যে লসাগু কি, তাহলে আমরা এখানে সেম ভাবে লিখতে পারি ল সা গু। কি হবে? এখানে আমরা গ সমান কি বলেছি? গরিষ্ঠ। তাহলে ল সমান কি হবে? লঘিষ্ঠ। তারপরে সাধারণ গুণনীয়ক, এই সেম লঘিষ্ঠ, তারপরে সাথে সাধারণ গুতে গুণনীয়ক। তাহলে এটা হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, আর এটা হলো আমাদের সাধারণ গুণনীয়ক, লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে আমরা কি বুঝলাম? আচ্ছা, এটা হলো লঘিষ্ঠ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক আর লসাগু মানে লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আচ্ছা, এটাকে আমরা কি বলি? এল সি এম, আর এটা হলো এইচ সি এফ। আচ্ছা, তো এখন আমরা যদি বলি যে আমরা তো এখানে শিখলাম যে গসাগু কাকে বলে, গসাগু কাকে বলে সেটা আমরা এখানে লিখেছি। এখন যদি আমরা লসাগু চিন্তা করি, আমি এটা পুরোটা লিখবো না, আমি সেমভাবে কি বলবো, আমি এখানে বলছি দুই বা ততোধিক সংখ্যার গসাগু হচ্ছে বড় সংখ্যা যা ওই সংখ্যাগুলোর প্রত্যেকটিকে সম্পূর্ণরূপে বিভাজিত করে। তো আমি যখন লসাগু বলবো তখন কি বলবো, এখানে যেরকম বলেছি যে সবচেয়ে বড় সংখ্যা, আর যখন লসাগু বলবো তখন বলবো হলো ছোট সংখ্যা, লসাগু বলবো তখন কি বলবো ছোট সংখ্যা। তো লঘিষ্ঠটা হলো বড় আর গরিষ্ঠটা, লঘিষ্ঠ হলো ছোট আর গরিষ্ঠ হলো বড়। আচ্ছা, তো এই ছিল আমাদের লসাগু এবং গসাগুর সংজ্ঞা। সো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর আমি কিন্তু এখানে লসাগুর সংজ্ঞাটা লিখলাম না, জাস্ট এই গসাগুর সংজ্ঞাটাই পুরোটা এখানে সেম হবে, শুধুমাত্র পার্থক্য হবে কি এই যে এখানে যখন আমরা লঘিষ্ঠ বলবো তখন এখানে এখানে বড় সংখ্যার পরিবর্তে কি ছোট সংখ্যা হবে। আচ্ছা আচ্ছা আমি বেটার লিখে দিই। তাহলে লসাগু সমান কি লিখবো, দুই বা ততোধিক সংখ্যার লসাগু হলো ছোট সংখ্যা যা ওই সংখ্যাগুলোর প্রত্যেকটিকে সম্পূর্ণরূপে বিভাজিত করে। তো এই হলো আমাদের কি গসাগু এবং লসাগু।